এটা হাইব্রিড বীজ পড়ে গেছে, এটা বেশি ফলন হবে না, জাস্ট এরকমই হবে। আর এটা যদি ওই লোকাল যে লাল বাদামটা ওইটা যদি হতো তাহলে এটা প্রচুর পরিমাণ হতো। ওই যেমন না বাকি সিনেমা টিনেমা দেখা যায় না, ভিডিও দেখায় লোক, সেই রকমই হতো। আর এটা হাইব্রিড বীজের জন্য কম, মানে এমনি দেরি করা হয়েছে না, সেই দেরি করার জন্যই বলছে তাড়াতাড়ি ভালো হবে আর এই বীজটা লো বলে হাইব্রিড বীজ দিচ্ছে। আর এটা যদি লোকাল বীজ হতো, এটা দুটো দানা আছে, এটা লোকাল বীজ হলে 3টা 4টা হয়, 99% 3টা 4টা হয়।
তা এটা তাহলে কখন লাগাইছেন?
এটা হচ্ছে আপনার ওই তো ওই ফেব্রুয়ারি মাসের দিকে, আর ওরা ডিসেম্বর মাসে লাগিয়ে দিয়েছে 2-2.5 মাস আগে, আর আমরা 2-2.5 মাস লেট। আর সার খুব বেশি নয়, ওই আপনার 500 করে পিড়োই আর 300 করে সুপার ফসফেট, আর হচ্ছে যে আপনার এতে 300 করে অনুখাদ্য, আর হচ্ছে গিয়ে আপনার ওই 10-26 300 করে ও চাপান বলো আর এককালীনই দেওয়া হয়েছে। আর শুধু হ্যাঁ, এগুলো সব কাঠাপতি। আর আমাদের এলাকায় বলছে যারা আগে করেছে তারা বলছে 700-800 করে হয়েছে, কিন্তু এড়ি করতে হবে আলুর মতো, কিন্তু এখানে তো কোনো এড়ি তো করাই হয়নি। আর দ্বিতীয়ত এমনি ঢালাও তাদের 5 বিঘা 10 বিঘা যেরকম লাগানো হয় সেই রকমই আমরা লাগিয়েছিলাম, মানে একদম ঢালাও প্লেন, কোনো এড়ি টেড়ি নয়,
এটা তাহলে কি আপনার প্রথম বছর?
এই একদম ফার্স্ট।
তো এর অনুপ্রেরণা কীভাবে পেলেন?
এই আপনার আমাদের এই কৃষি দপ্তরে প্রচুর বাদাম আসছে লোককে দেওয়ার জন্য, হঠাৎ ওইখানে দেখেই মনে ইচ্ছা হলো যে বাদাম লাগাবো, কিন্তু ওখানের বীজ তো পেলাম নি, ও এটা পাঁশকুড়া থেকে এনে দিয়েছে।
মার্কেট থেকে কিনতে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এমনিতে গাছ হওয়ার পরে এতে লেদার একটা প্রাদুর্ভাব লক্ষ্য করা যায়।
হ্যাঁ, এর জন্য তো কীটনাশক সর্বোচ্চ পরিমাণ ফার্স্ট টাইম আপনার কীটনাশক দিতে হয়েছে স্প্রে করে, তারপরে ও স্প্রের সাথে সাথে আবার আপনার হচ্ছে যে কীটনাশক বাড়িতে জলায় ছড়াতে হয়েছে।
সাধারণত তিলবাড়ি বা এই বাদাম বাড়িতে যে লেদার প্রতিরোধ হিসাবে যে কীটনাশক দেওয়া হয় সেটা ওই গুড়ের সঙ্গে মিশিয়ে বিকেলে ছড়ানো হয়, কারণ লেদা পোকাগুলো দিনের বেলা বা গরম হলে এরা মাটির ফাটলে বা গাছের ছায়া এরা লুকিয়ে থাকে।
আচ্ছা,
যখন সূর্যের আলো কমে যায় ঠিক তখনই এরা বেরিয়ে এসে এই গাছের নরম পাতাগুলোকে খেয়ে নেয়।
হ্যাঁ, এদের লেদা পোকা হচ্ছে এই আগাতে এমন ছেয়ে যাবে একটা স্পট, যেটাতে বড় বড় কালো পিঁপড়া এসে খেতে থাকবে এবং খেলে এর আগার গ্রোথ কমে যাবে।
সে কারণে এইভাবে ব্যবস্থা নেওয়া হয়। হ্যাঁ,
আর জাস্ট এই যতবার যায়, এই যে লাস্টবারে 2-3টা ওষুধ দেওয়া হয়েছে, তার মধ্যে একটা কীটনাশকও দেওয়া হয়েছে, মানে সেই জন্য যে মানে একটা হচ্ছে আপনার ওই হচ্ছে বেলদা এলাকার একজন, সে তারই ভিডিও দেখে, টিকটক ভিডিও দেখে, ইউটিউব থেকে তাকেই ফোন নাম্বার নিয়ে তাকেই ফোন করে তার মতোই হয়েছিল।
হ্যাঁ,
কিন্তু লাস্ট টাইম একটু ঠিকমতো ঘাস টাস আগাছার জন্য যত্ন নেওয়া হয়নি।
আচ্ছা।
আর দ্বিতীয়ত একটা ওষুধের নাম বলছিল, সেটা ওষুধটা পাওয়া যায়নি এখানে।
আসলে আমাদের এই মহিষাদল বা হলদা এলাকা তো সবজি এলাকা নয়, সে কারণে সবজির জন্য যে সমস্ত ওষুধের প্রয়োজন হয় সেগুলো আমাদের এই এলাকা না পাওয়ার জন্য আমরা ওই কম্বিনেশনের ওষুধ আনার চেষ্টা করি, আর সে কারণে কিছু সমস্যা তৈরি হয়।
না না না, হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ, তারপর আমাদের এখানে তো আগাছা হয়েছে। আমার ওষুধ দোকানিকে বলছি আমি আগাছা মুক্তর ওষুধ দেবো, বলছি এইসব আমাদের এলাকায় এগুলো লাগেনি। কিন্তু দেখা যাচ্ছে ওটাই সর্বোচ্চ বিপদ, পুরো বাড়িটায় গাছের থেকে ঘাস বেশি।
হ্যাঁ, সে কারণে গাছের গ্রোথটাও কমে গেছে।
এক তো আপনার সাপের ভয়, এর মধ্যে ঢুকে আর গাছ মারা যাচ্ছে না। দ্বিতীয়ত এর এইগুলো যে দেখছেন না, এটা যদি মাটিতে লাগতো তাহলে এগুলো প্রত্যেকটা বাদাম পুষ্টি হতো, কিন্তু এত পরিমাণে আগাছার জন্য এ মাটিতে লাগতে পায় না, সেই জন্যই এরকম অবস্থা।
হ্যাঁ, এগুলোতে একটা ছুটি হতো।
তাও আপনার উবড়িয়ে নিতাম, বলছে ভিতরে যদি কালো কালো হয়ে যায় তাহলে উবড়িয়ে নিবে। এই যে আপনার বাদামটা আসছে, এর ভিতরে কালো কালো হয়ে যায় সাঁস, এই যে হালকা কালো এখন আসেনি, বলছে ও লিখে পাঠিয়েছে 4-5 দিন ওয়েট করো, করলে এইগুলো কালো কালো হয়ে গেলে ওটা আপনি তুলে নেবেন।
হুম, ভাবতে যে পুষ্টি হয়ে গেছে তখনই তোলা হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ
তো আপনি এটা কিভাবে আগে সংগ্রহ করবেন? মাটি দিয়ে কোদাল দিয়ে কুপিয়ে করবেন না ওই গাছ ধরে টানবেন?
হ্যাঁ, না আমাদের মাটি তো এঁটেল মাটি, প্রচুর শক্ত, এটা গাছ ধরে টানলে হবে না।
আচ্ছা আচ্ছা, সেই কারণে হ্যাঁ, বালু মাটিতে।
এটা বালু মাটি হলো, যেমন আপনার এখানে মহিষাদলের থানা আন্ডারে কাশীনগর এইসব জায়গাতে মাটি প্রচুর নরম, ওদের যে সাঙালুর আগা ধরলে পুরো ফুল 1 কিলো 1.5 কিলো সাঙালু উঠে আসে।
হ্যাঁ হ্যাঁ, বাগদা এলাকাতে তো ওইটা পুরো প্রায় বালু মাটি, ওখানে ওইভাবেই কাজ হয় তো।
হুম, কিন্তু আমাদের এখানে এই কোদাল মারলে ছাতি চচ্চড় করে।
হ্যাঁ, তো আপনি আগামী বছর কি এর চাষ করবেন?
দেখা যাক নিত্য নতুনভাবে যদি কিছু করা যায়।
তো আপনার জায়গাটা কতটা?
এটা আপনার পুরো জায়গাটা আছে আপনার 9 ডিসমল, এ বাড়িটা আছে কত হবে 3 ডিসমলেরও।
তাহলে বীজটা কত পরিমাণ লাগছে?
বীজটা আমি তো এনেছিলাম 3.5 কিলো, তো 3.5 কিলোর এখানে কত লাগছে 2.5 কিলো। তারপর ওই বাড়িটা, তারপর সর্বোচ্চ ব্যাপার তো আমাদের এখানে তো কোনো কিছু ফসল নেই, ও প্রচুর ওই যে সাত ভায়া পাখি, এরা সবাই বাদাম তুলে খেয়ে নিচ্ছে লাগানো অবস্থায় প্রচুর মাত্রায় প্রত্যেক দিন।
তাহলে আপনি যিনার পরামর্শে এই চাষ করেছিলেন, তো ওনার সঙ্গে কথা বলে আপনি কি জানতে পেরেছিলেন যে আপনি যদি এই 3.5 কেজি বাদাম লাগান কি পরিমাণ বাদাম পেতে পারেন?
ওরা বলেছিল যে চাইচুন চাষ করলে আপনি 1 বিঘাতে 20 বস্তা ধান পাবেন। 20 বস্তা ধান কত হাইলে আপনার 20,000 টাকা।
হ্যাঁ,
বলছে 60-70 টাকা 80 টাকা করে যদি কিলো হয় মিনিমাম আপনার হচ্ছে 35-40 হাজার টাকা হবে এক বিঘাতে বাদাম। সেই জন্য ওরা ধান চাষ করেইনি, সব বাদাম চাষই করে।
না ওই এলাকায় শীতের সময় ধান চাষ বাতিল দিয়ে বিভিন্ন ধরনের তৈলবীজের চাষ হয়, তিল, তিসি, আলু, এই বাদাম, এইসব চাষ হয়।
হ্যাঁ,
তো বন্ধুরা, আপনারা এই বাদাম চাষ সম্পর্কে কিছু তথ্য পেলেন। অবশ্যই চাষের সম্বন্ধে আপনাদের মতামত কমেন্ট সেকশানে জানাবেন। এছাড়া যদি এই চাষ সংক্রান্ত কোনো বিষয় জানবার থাকে জানাবেন। নমস্কার।
সব তুল ভাই, এ হয়েছে, আর দরকার নেই। না না হবে নি, প্রচুর বড় হবে। তুল তো পয়সা পচে যাবে। দিয়ে একটা পুরো পেপার একটা কিনে এনে পুরো বাড়িটা ঢেকে রাখবো, মানে তাহলে ঘাস হবে না, আলু লাগিয়ে দেবো।
এইগুলো আবার গাছ যে মারা গেছে না, যারা ছিল
হ্যাঁ, বা এই যে খোলা হচ্ছে যে গাছগুলো রয়ে যাবে, কিন্তু সেখান থেকে আবার ধরুন এই যে একটা নতুন গাছ হচ্ছে, এই বীজটা পরিপক্কতা হওয়ার পরে পেকে গেছে, তারপরে এখান থেকে আবার নতুন গাছ হয়ে যাচ্ছে।
না, যা নতুন হয়ে যাচ্ছে তো।
যে বীজগুলো এই তুলতে গিয়েও বা খোলা সময় রয়ে যাবে বা থেকে যাবে, সেগুলো থেকেও কিন্তু আবার পুনরায় গাছ হয়ে যাবে।
আর ছালটা
এইগুলো হচ্ছে বাদামের নতুন চারা, যা শুঁটি থেকে হচ্ছে।
না বাদাম উঠে রে আবার এই গাছে পুরো আগা পর্যন্ত বাদাম আছে। তার গোড়ার বাদামটা কি হবে? তুই দেখ পুরো আগা পর্যন্ত বাদাম আছে রে, লাগছে কবে হবে?
আবার ক্ষয়ে নষ্টও হয়ে গেছে, যেমন ধানে হয়, কিছু ঝরে যায়, কিছু আবার আগড়াও থাকে, কিছু আবার
হ্যাঁ।
ভাই করছিল, হ্যাঁ বাহ সুন্দর হয়েছে। এই আখগুলো ব্যাস আলু লাগানোর সময় পুরো ঝুড়ে কেটে দেবো, প্রচুর আখ হয়েছে তোর সব লাল আগে। এই তো আখে ওষুধ দিতে হবে।
এটা একটু কিন্তু হচ্ছে। দ্বিতীয় শব্দ হচ্ছে।